নমস্কার। আপনি যদি ইতিহাস বা স্থাপত্যের অনুগামী হন, তবে আপনাকে অবশ্যই এই জায়গা পরিদর্শন করার পরামর্শ দেওয়া হচ্ছে। চলুন সেই অনালোকিত প্রাচীন ইতিহাসের স্থাপত্য আমরা সকলে দেখে নিই। আজ আমরা চলেছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার আড়সা ব্লকের দেউলঘাটা গ্রামে। এই ঐতিহ্যবাহী প্রাচীন গ্রামে দেউলঘাটা নামে বেশ কয়েকটি প্রাচীন মধ্যযুগীয় মন্দির আছে। বিভিন্ন গ্রামের পথ ধরে এঁকে বেঁকে আমরা সেই মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হলাম। এটি জয়পুর ব্লক থেকে 6 কিমি দক্ষিণে এবং পুরুলিয়া শহর থেকে প্রায় 25 কিমি দূরে কংসাবতী নদীর তীরে এই দেউলঘাটা মন্দির অবস্থিত। এই দেউলঘাটা এলাকায় 15টি মন্দির ছিল এবং বেশ কিছু ছোট ছোট মন্দির ছিল, যা নবম ও দশম শতাব্দীর দিকে তৈরি হয়েছিল। বর্তমানে কেবলমাত্র দুটি মন্দির টিকে রয়েছে। কিছুদিন আগে পর্যন্ত তিনটি মন্দিরের অস্তিত্ব ছিল। বেশ কয়েক বছর আগে একটি মন্দির ধ্বংসস্তূপে পরিণত হয়। এই মন্দিরগুলির বর্তমানে সংস্কারের কাজ চলছে ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ সংস্থার মাধ্যমে। বাকি মন্দিরগুলি সময়ের সাথে সাথে এবং প্রাকৃতিক শক্তির কারণে হারিয়ে গেছে। এই প্রাচীন স্থাপত্যের মন্দিরগুলি সেন ও পাল সাম্রাজ্যের মহিমা প্রদর্শন করে। আমরা এই মন্দিরগুলির জৈন অনুসারীদের দ্বারাও নির্মিত হয়েছে বলে এলাকার মানুষ বিশ্বাস করেন। পরবর্তীকালে এখানে শিব মন্দিরে রূপান্তরিত হয়েছিল এই মন্দিরগুলি।
দেউলগুলির কারুকার্য অত্যন্ত অসাধারণ। লম্বা ইটির কাঠামোগুলিতে চৈত্র, ক্ষুদ্র রেখা, মোটিক ফুলের নকশা, এমনকি হিন্দু ও জৈন উভয় ঐতিহ্যের প্রতীক সহ জটিল স্কুটো অলঙ্কার রয়েছে। সুউচ্চ করবেলযুক্ত প্রবেশপথ এবং বাঁকা নকশা প্রাচীন ভারতীয় স্থাপত্যের উজ্জ্বলতা প্রতিফলিত করে। এই দুই মন্দিরের মাঝখানে একটি ছোট্ট মন্দির রয়েছে, যেখানে একটি বৃহৎ আকারের শিবলিঙ্গ অবস্থান করছে। এলাকার মানুষের কাছে শোনা যায়, এই বৃহৎ শিবলিঙ্গটি বিভিন্ন দুষ্কৃতীদের দ্বারা চুরি করার একটা পরিকল্পনা করেছিল, কিন্তু এখান থেকে তারা সেটিকে নড়িয়ে নিয়ে যেতে সাহস পায়নি। আমরা পরবর্তী যে মন্দির, সেই মন্দিরের কাছে গিয়ে উপস্থিত হলাম। এখন দ্রুত গতিতে কাজ চলছে মন্দির সংস্কারের। এই প্রাচীন দেউলকে টিকিয়ে রাখার যে পরিকল্পনা, সেটা আজকে এখানে এসে আমরা প্রত্যক্ষ করলাম। প্রথমেই বললাম যে মন্দিরের দেবতার পরিবর্তন হয়েছে। মন্দিরগুলির ভেতরে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হয়েছে। অপূর্ব সুন্দর এই রেগ দেউলগুলি প্রাচীন ইতিহাসের সাক্ষ্য ও স্থাপত্যের নিদর্শন হিসাবে আজকে সমাদৃত হয়েছে। প্রথম মন্দিরটির উচ্চতা প্রায় 60 ফুট এবং সুন্দরভাবে সেখানে সুসজ্জিত রয়েছে। দ্বিতীয় মন্দিরটির স্থাপত্য প্রায় একই রকমের, এমনকি ভেতরে ভগবান গণেশের একটি ছোট্ট মূর্তি এখানে রয়েছে। দুর্ভাগ্যবশত তৃতীয় মন্দিরটি জীর্ণ অবস্থায় রয়েছে, তবে এটি এখনও অতীতের জাঁকজমকের ইঙ্গিত প্রদান করে। আপনাদেরকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে মন্দিরের অবশিষ্টাংশ এবং পাথরের যে অপূর্ব নকশা, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মন্দিরের চারিপাশে সুন্দরভাবে সুসজ্জিত অবস্থায় রয়েছে। তৃতীয় মন্দিরের ধ্বংসাবশেষ, যেটি একেবারে কংসাবতী নদী থেকে মাত্র 20 ফিট দূরে অবস্থান করছে। সমগ্র মন্দিরগুলি মাত্র 100 মিটার দূরে কংসাবতী নদীর অবস্থান। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কংসাবতী নদী এই দেউলঘাটা মন্দিরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। এই মন্দিরকে কেন্দ্র করেই সাধারণত এখানে দেউলঘাটা সিদ্ধেশ্বর সেবাশ্রম তৈরি হয়েছে। এই সেবাশ্রমের সমস্ত মানুষেরা এই মন্দিরগুলিকে পরিচর্যার দায়িত্বের পাশাপাশি বেশ কিছু প্রাচীন মূর্তি এখানকার ছোট ছোট মন্দিরগুলিতে প্রতিষ্ঠিত রয়েছে এবং এই মূর্তিগুলি প্রতিদিনই পূজা হয়ে থাকে। যেমন ভৈরবী মা সিংহবাহিনী দুর্গা, যে মূর্তিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটি হলো ভৈরবী মা সিংহবাহিনী দুর্গা। প্রতিদিন এই মূর্তিগুলিতে নিত্য পূজা হয়ে থাকে। তারপরে একে একে আমরা মূর্তি দেখছি, জগদ্ধাত্রী, মা চণ্ডী, সমস্ত মূর্তি ছোট ছোট ঘরের মধ্যে সুন্দরভাবে সজ্জিত অবস্থায় রয়েছে। সত্যিই প্রাচীন যুগের স্থাপত্য, পাথরের তৈরি অপূর্ব নিদর্শন এই দেউলঘাটাতে আপনি না এলে বুঝতে পারবেন না। আপনাদের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই পুরুলিয়াকে ভালোবেসে আপনারা আসুন, প্রাচীন ইতিহাসের সাক্ষী হয়ে থাকুন। এই আহ্বান, এই বার্তা আপনাদের সকলের কাছে রাখলাম। ধন্যবাদ, নমস্কার।